নমস্কার, SPOT ON নিউজে আপনাদের স্বাগত। আমি আছি MOHUNBAGAN-এর আন্ডার 13 এবং আন্ডার 15 চিফ কোচ তনুময় বসুর সঙ্গে। তনুময় দা, আজকে আন্ডার 15-এ বড় জয় পেয়েছে মোহনবাগান। ম্যাচের রেজাল্ট কি হয়েছে, প্রতিপক্ষ দল এবং কে কে গোল করেছে এবং তোমরা মূল পর্বে চলে গেলে, সেই ব্যাপারটা নিয়ে যদি একটু জানাও।
আজকে যে ম্যাচটা ছিল, আজকে ছিল অ্যাডামাস ইউনাইটেডের সাথে বাংলা বেঙ্গল ফুটবল একাডেমির মাঠে খেলাটা হয়েছে। খেলাটার মধ্যে প্রথম হাফটাতেই আমরা খুব ভালো ফুটবল খেলতে পারিনি, তাতেও আমরা 30-32 মিনিটের প্রথম গোল পেয়েছি। প্রথম গোল পবন দাস মেরেছিল, সেই বল গোল রাজদীপ গায়ে লেগে করে ঢুকে গেছে প্রথম। কিন্তু তারপরেই কিছুক্ষণ পরে খেলার আরো 10-15 মিনিটের মধ্যে কিন্তু অ্যাডামাস গোলটা শোধ করে দেয়। 1-1 গোল, 1-1 শোধ হওয়ার পরে হাফ টাইমের যে অ্যাডেড টাইম যখন চলছে তখন পবন দাস সেকেন্ড গোলটা করে। তারপরে বিরতির সময় আমরা 2-1 গোলে এগিয়ে থাকি এবং মেন মূল ব্যাপার হয়েছিল আমাদের এতগুলো প্লেয়ার, তো আমরা অনেকগুলো নতুন ছেলেকে সুযোগ দিয়েছিলাম, যার জন্য অ্যাডজাস্ট করতে সমস্যা একটা হচ্ছিল টিমে। সেকেন্ড হাফে আবার যারা আগে আগে খেলেছে তাদের আবার নিয়ে এলাম, নিয়ে আসার পরে কিন্তু আবার টিমটা আবার খেলা ধরে নিল এবং প্রথম সেন্টার করেই প্রথম মিনিটে রাজদীপ থার্ড গোল করেছে। ফোর্থ গোল ওই আকাশ শেখ বলে আমাদের নতুন ছেলে একটা খেলিয়েছি, সেই ফোর্থ গোলটা করেছে, ফিফথ গোলটা রোহিত বর্মন করে চলে গেছে। হয়তো ফার্স্ট হাফে যদি রেজাল্ট এটা 7-1 হয়েছে, কিন্তু হওয়া উচিত ছিল 12-1 কি 13-1। এখন আমাদের আর দুটো ম্যাচ বাকি, আমরা পুরো পয়েন্টে রয়েছে, 8 খেলে 24, গোল ডিফারেন্স বোধ হয় 34 এই মুহূর্তে।
রাজদীপ একাই 20টা গোল করেছে।
রাজদীপ একাই 20টা গোল করেছে এবং তারপর পেছনে পেছনেই রোহিত বর্মন আসছে। তা 24 পয়েন্টে আমরা এই মুহূর্তে রয়েছি, 8 খেলে পুরো পয়েন্টে আছে এবং আমাদের গোল অ্যাভারেজ বোধ হয় 34-35 হবে, এরকম কিছু হবে, এরকম ঠিক দেখিনি।
হ্যাঁ,
আর আমাদের পরে আছে, আমি জানি না আজকে বেঙ্গল ফুটবল একাডেমি খেলার রেজাল্টটা কি হয়েছে এই মুহূর্তে।
না, আজকে EAST BENGAL জিতেছে।
ও EAST BENGAL জিতে গেল, ইস্ট বেঙ্গলও কিন্তু পেছন পেছন চলে আসছে
মানে 2 নম্বরের স্পটের জন্য এখন বেঙ্গল ফুটবল একাডেমি এবং ইস্ট বেঙ্গলের মধ্যে লড়াই।
এবং EAST BENGAL লড়াই করছে।
EAST BENGAL আজকে 4 গোলে জিতেছে। EAST BENGAL অনেকটাই জোশ ফিরে পাবে। এই
EAST BENGAL ক গোলে জিতেছে?
4 গোলে জিতেছে।
বেঙ্গল ফুটবল একাডেমি 4 গোলে হারিয়েছে।
হ্যাঁ,
ন্যাচারালি এখন আবার EAST BENGAL জোশ। এই মুহূর্তে লড়াইটা দ্বিতীয়টা কে সেটা নিয়ে এবার আমাদের যেটা করতে হবে, কালকে আমাদের 13 আছে অ্যাডামাসের সাথেই, হয়তো এই ম্যাচটা জিতলে এটাতেও আমরা কোয়ালিফাই করে যাব। আগামীকাল সকালে আছে আমাদের হোম ম্যাচ। আর একটা অ্যাডভান্টেজ হচ্ছে আমরা কিন্তু হ্যাঁ কোয়ালিফাই নিশ্চয়ই করে গেছি, কিন্তু আমাদের লক্ষ্য থাকবে সব কটা ম্যাচ জিতেই আমরা ফাইনাল রাউন্ডে যাব। ফাইনাল রাউন্ডে তো নিশ্চয়ই
আন্ডার 15-এর কথা বলছি,
13তেও এই মুহূর্তে আমরা কিন্তু আনবিটেন রয়েছি, একটা ড্র হয়েছে বাকি
একটাই শুধু ড্র হয়েছে বিধাননগরের সাথে।
বিধাননগরের সাথে, বাকি সবগুলো ম্যাচই সেটাতেও লক্ষ্য থাকবে আমরা নেক্সট তিনটে ম্যাচ, কালকে অ্যাডামাসের সাথে আছে, তারপরে বেঙ্গল ফুটবল একাডেমি, তারপরে EAST BENGAL. যদিও পয়েন্টের দিক থেকে ওরা আমাদের চেয়ে 6 পয়েন্ট পেছনে রয়েছে, কিন্তু আমাদের লক্ষ্য সেটা নয়। আমাদের লক্ষ্য হচ্ছে প্রতিটা ম্যাচ জিতেই ফাইনাল রাউন্ড কোয়ালিফাই করে, এবং এটাও বলা যায় সেখানেও গোল ডিফারেন্স প্রায় 20টার ওপরে রয়েছে আন্ডার 13-এ। ন্যাচারালি সেই জায়গাতেও আমরা অলমোস্ট কোয়ালিফাই করে গেছি। আমাদের কারণ হচ্ছে আমাদের কালকের ম্যাচটা যদি জিতি আমরা 24 পয়েন্ট 22 পয়েন্ট চলে যাবো 13তে, সেখানে গিয়ে অন্য টিমগুলো আমাদের পক্ষে ধরা মুশকিল হয়ে যাচ্ছে।
আচ্ছা, আন্ডার 15-এ তোমরা যে জাতীয় পর্যায়ে উন্নত হলে, আর দুটো ম্যাচ বাকি আছে, সেই দুটো ম্যাচ কার সাথে?
তা হ্যাঁ, একটা বেঙ্গল ফুটবল একাডেমি, একটা EAST BENGAL, দুটোই আমার ম্যাচ, হোম ম্যাচ আমার,
আচ্ছা,
দুটোই আমাদের হোম ম্যাচ। সুতরাং অ্যাডভান্টেজ আমাদের থাকবে। আমাদের ছেলেদের বলাই হচ্ছে সেটা যে চ্যাম্পিয়ন হয়ে গেছি বলে আমরা চাইয়ে করবো তা না, আমরা আমাদের পুরো এফোর্ট দিয়ে পরের দুটো ম্যাচ জিতে আমরা কিন্তু মূল পর্বে খেলতে চাই। হ্যাঁ, আর এরপরে আবার পরবর্তী সময় আমার।
অনেক ধন্যবাদ তনুময় দা।